অনেক জনপ্রিয় বার্মিজ আচারটা যে পাওয়া যায় কক্সবাজারে, সেই আচারটা বানানোর চেষ্টা করেছি আজকে, আপনাদের দেখাবো। তো এখানে দুপুরে রান্নাবান্না শেষ করে নিচ্ছিলাম। এই যে বাইলা মাছ দেখেন, সাহেব যে অনেক বাইলা মাছ এনেছিল, সেগুলাই কিছু কিছু করে রান্না করে দিচ্ছি এক দুই দুই দিন পর পর। তে আজকে সেই পর্বটা পড়েছে বাইলা মাছের। আর বাইলা মাছ মাঝারি সাইজেরই ছিল, এগুলো বেশি বড়ও না আবার একদম ছোটও না, মোটামুটি। সেই মাছগুলো আজকে রান্না করব। সাথে এই যে ধুন্দুল ভাজি করে নিয়েছিলাম, আম ডাল রান্না করেছিলাম, আর রান্না করব লতি, চাপা দিয়ে লতি রান্না করব। তো চাপা দিয়ে লতি রান্নার মশলাটা আমি রেডি করে নিচ্ছি। একটু রসুন দিয়ে দিয়েছি তেলের ভিতরে, আর এদিক দিয়ে মাছটা আমার ভুনা হয়ে গেছে, মানে মশলা ভুনা হয়ে গেছে আর কি। মাছটা ভেজে রাখা হয়েছিল, সেই মাছটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব সুন্দর করে ধনিয়া পাতা। এই যে মাছ রান্না শেষ, একদম দশ থেকে পনেরো মিনিটের ভিতরে রান্না করে ফেলেছি, কারণ মাছটা ভাজা থাকলে দশ মিনিটেই হয়ে যায়। আর এই যে এখানে চাপা শুটকিটা রান্না করব। মা বাইলা মাছ ভুনার সময় যে মাছটা পেঁয়াজটা বেরেস্তা করেছিলাম, সেখান থেকে একটু একটু পেঁয়াজ রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজ আদা রসুন দিয়ে দিলাম, একটু হলুদ একটু মরিচ, বাস আর কিছুই না। দিয়ে লতির সঙ্গে লতিও দিয়ে দিলাম, দিয়ে সাথে অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভুনে নিচ্ছি। আর এই যে পাশে এখানে সাইফানের তরকারি বসিয়ে দিয়েছি, আর চাপাগুলো একটু দিয়ে দিলাম, কারণ লতিটা একটু ভুনেই নেওয়া হয়েছে। এখন একটু পানি দিয়ে দিব, এর জন্য চাপাটাও দিয়ে দিলাম। এখন ঢেকে দিব সুন্দর করে, মানে অল্প পানি দিয়ে ঢেকে দিব, একদম দশ মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। এই যে দেখেন কত সুন্দর কালার হয়েছে, লতিটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর একটু ভিজা ভিজা যেটা অংশ ছিল সেটা শুকলেই নামিয়ে দিব। এই যে দেখেন সুন্দর হয়েছে কিন্তু লতিটা, এই লতিটা এত মজা লাগে যে বলার মতো না। আর এই যে আমগুলো আমি কেটে নিয়েছিলাম, পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছিলাম। আমগুলো দুদিন রাখা হয়েছিল ঘরে, এর জন্য একটু কালার চলে এসেছিল আমগুলাতে। আবার এখন যেহেতু জ্যৈষ্ঠ মাস চলেও এসেছে আর আমগুলা বাড়তিও হয়ে গেছে, এর জন্য বিচির থেকে কাটা যায়নি, আমি সাইড থেকেই স্লাইস করে কেটে নিয়েছিলাম। কেটে এই যে চিনি দিয়েছিলাম, এখানে দুই কেজির মতো আম আছে, আর এখানে প্রায় দেড় পোয়া, এক থেকে দেড় পোয়া মানে আড়াইশো থেকে তিনশো গ্রামের মতো আমি এখানে ই দিয়েছি, চিনি দিয়েছি, আর একটু বেশি হতে পারে। দিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে চিনিটা যখন গলে গেছে তখনই এটা চুলায় দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে ভুনে নিয়েছি। আর এই যে যখনই পানিটা শুকিয়ে গেছে তখনই এখানে চিলি ফ্লেক্স, একটু আদা কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণও আমি দিয়ে নিয়েছিলাম। এটাতে কিন্তু একটু আমি তেল ব্যবহার করিনি। আর এই যে এইভাবে সুন্দর করে মাখো মাখো করে এখন নামিয়ে দিব, ঠান্ডা হলেই হয়ে যাবে সুন্দর আমার মিজ আমের আচার আর কি।
মানে
লবণটা একটু কম হয়েছিল, তো আমি আর একটু পরিমাণ লবণ দিয়ে দিলাম, দিয়ে আরও সুন্দর করে নেড়ে দিলাম। বাস এখন শুধু একটা ডিশে নামিয়ে নেব। এই যে দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে তা আপনারাই বলবেন, কিন্তু এমনি এমনি দেখতে অনেক সুন্দর হয়েছিল, একদম গ্লাসের মতো দেখা যাচ্ছিল, এত চকচক করছিল আর কি আমগুলো। আমার লবণটা যাতে ভালো করে মিশে যায় এর জন্য আমি ভালো করে নেড়ে চেড়ে এখন নামিয়ে দিব। এই তো দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট কালার চলে এসেছে। এখন আমি ডিশে বেড়ে নিলাম, এই যে গরম গরম বেড়ে নিলাম। ঠান্ডা হলেই কিন্তু খেতে এত মজা হয়েছিল, বিশেষ করে সাইফান তো অনেক পছন্দ করেছে, যেহেতু ঝালটা আমি কম দিয়েছি এবং লবণটাও কম দিয়েছি এবং চিনির পরিমাণও কম, টকটা বেশি লাগছিল আর ওর মুখে অনেক ভালো লাগছিল। আর আমার কাছে তো অনেক ভালো লেগেছে। এটা একদমই স্বাস্থ্যসম্মত, বেশি লবণও দেইনি, বেশি চিনিও দেইনি। এভাবে বানালে ভালোই লাগবে।
ভালো থাকবেন।
থাকবেন সবাই।